আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Plus Minus Cricket নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। What a match, what a win! ঈদের উপর শুক্রবার তানজিম মুস্তাফিজের বোলিংয়ে ইতিহাস গড়ে প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ। কেমন কাটল টাইগারদের ঈদ? ঈদ উদযাপন করেই মাঠে নেমেছে টাইগাররা। ভেঙে গেছে ম্যাথুসের হৃদয়, পাচ্ছেন অনেক কষ্ট, মানতে পারছেন না বাংলাদেশের সাথে হার, ক্ষমা চাইলেন সমর্থকদের কাছে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। সেন্ট ভিনসেন্টে একশো ছয় রান তাড়ায় তানজিম হাসান সাকিবের প্রথম বলে চার মেরে রানের খাতা খোলেন কুশাল ভুর্টেল। পরের ওভারে তাসকিন আহমেদকে চার মেরেছেন আসিফ শেখ। তবে ইনিংসের তৃতীয় ওভারে উইকেট হারায় নেপাল। তানজিম সাকিবের ফুলটস বলে জায়গা বানিয়ে খেলার চেষ্টা করেছিলেন ব্রুটেল। ডানহাতি এই পেসারের শেষ মুহূর্তের সুইংয়ে বলের লাইন মিস করে বোল্ড হয়েছেন তিনি। এক বল পর লেন্থ ডেলিভারিতে উড়িয়ে মারতে চাওয়ায় প্রচেষ্টায় নাজমুল হোসেন শান্তর হাতে ক্যাচ দিয়েছেন অনিল শাহ। তিন বলের ব্যবধানে দুই উইকেট নেওয়া তানজিম নিয়েছেন মেইডেন ওভার। নিজের পরের ওভারে এসে আরও একটি উইকেট নিয়েছেন তানজিম সাকিব। তরুণ এই পেসারের লেন্থ ডেলিভারিতে কাট করতে গিয়ে ব্যাকওয়ার্ড পয়েন্টে থাকা রিশাদ হোসেনের হাতে ক্যাচ দিয়েছেন রোহিত পাউডেল। বোলিংয়ে এসে উইকেটের দেখা পেয়েছেন মোস্তাফিজুর রহমানও। বাংলাদেশের এই পেসারের ফুলার লেন্থ ডেলিভারিতে ড্রাইভ করতে গিয়ে সাকিব আল হাসানের দারুণ ক্যাচে ফিরেছেন সতেরো রান করা এই ব্যাটার। নেপালকে গুড়িয়ে দেওয়া তানজিমকে টানা চার ওভার বোলিং করিয়েছেন নাজমুল শান্ত। নিজের শেষ ওভারের শেষ বলে কাট করতে গিয়ে রিশাদের হাতে ক্যাচ দিয়েছেন সন্দীপ ঝরা। নেপালের পাঁচ উইকেটের চারটি নিয়েছেন তানজিম সাকিব। চার ওভারের বোলিংয়ে দুই মেডেন নেওয়া এই পেসার খরচ করেছেন মাত্র সাত রান। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে টি-টোয়েন্টি বিশ্বকাপে এক ইনিংসে দুই মেডেন নিয়েছেন তানজিম। নেপালের স্পিন ঘূর্ণি সামলে বাংলাদেশের একশো ছয় রানের পুঁজি। টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে বেশ কয়েকবারই ওপেনিং জুটিতে পরিবর্তন এনেছে বাংলাদেশ। নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচেও এসেছে পরিবর্তন। সবশেষ দুই ম্যাচে তানজিদ হাসান তামিমের সঙ্গে নাজমুল হোসেন শান্ত এলেও এদিন এসেছিলেন লিটন দাস। তবে তাদের দুজনের ওপেনিং জুটি এক বলের বেশি টেকেনি। ইনিংসের প্রথম বলেই ফিরে যান তানজিদ হাসান। সোমপাল কামির প্রথম বলেই ডাউন the উইকেটে এসে খেলতে গিয়ে লিডিং এজ হয়ে বোলারের হাতে ক্যাচ দিয়েছেন। সোমপাল ক্যাচ লুফে নিতেই গোল্ডেন ডাক মেরে ফিরে যেতে হয় বাহাতি এই ওপেনারকে।
একই ওভারে রিভিউ নিয়ে বেঁচে গেলেন লিটন। ডানহাতি এই পেসারের ফুলার লেন্থ ডেলিভারিতে আম্পায়ার লেগ বিফোর উইকেট দিলেও রিভিউ নেন তিনি। টিভি রিপ্লেতে দেখা যায় বল লেগ স্ট্যাম্পের বাইরে দিয়ে বেরিয়ে যেত, যার ফলে সিদ্ধান্ত পরিবর্তন করতে হয় অনফিল্ড আম্পায়ারকে। লিটন বেঁচে যাওয়ার পরের ওভারে আউট হয়েছেন শান্ত। দীপেন্দ্র সিং আরির অফ স্টাম্পের বাইরে ফুলার লেন্থের ভেতরে ঢোকা ডেলিভারিতে ডিফেন্স করতে গিয়ে বলের লাইন মিস করেন বাংলাদেশের অধিনায়ক। ব্যর্থতার বৃত্তে আটকে থাকা শান্তকে ফিরতে হয় চার রানে। প্রথম ওভারে রিভিউ নিয়ে বেঁচে গেলেও বড় ইনিংস খেলতে ব্যর্থ হয়েছেন লিটন। সোমপালের লেন্থ ডেলিভারিতে পুল করতে গিয়ে টপ এজ হয়ে উইকেট কিপার আসিফ শেখের গ্লাভসে ক্যাচ দিয়ে ফিরেছেন দশ রান করা এই ব্যাটার। পাওয়ার প্লে শেষ হওয়ার আগে সাজঘরে ফিরেছেন তাওহিদ হৃদয়ও। রোহিত পাউডেলের ফুলার লেন্থের স্লোয়ার ডেলিভারিতে স্লগ সুইপ করে ছক্কা মারতে গিয়ে ক্যাচ দিয়ে ফিরেছেন সন্দীপ লামিচানের হাতে ক্যাচ। তরুণ এই ব্যাটারের হাত থেকে এসেছে নয় রান। ত্রিশ রানে চার উইকেট হারানোর পর প্রতিরোধ গড়ার চেষ্টা করেন মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব। তবে নিজেদের ভুল বোঝাবুঝিতে রান আউট হয়েছেন মাহমুদুল্লাহ। এক প্রান্ত আগলে রেখে খেলছিলেন সাকিব, তিনিও থিতু হতে পারেননি। রোহিতের গুগলিতে বিভ্রান্ত হয়ে এলবিডব্লিউ হয়েছেন বাহাতি ব্যাটার। অবশ্য রিভিউ নিয়েছেন সাকিব, তবে কাজের কাজ হয়নি। বলের ইম্প্যাক্ট ও পিচিং ছিল ইনলাইন, বলও স্ট্যাম্পে হিট করত, ফলে বাইশ বলে সতেরো রান করে ফিরে যেতে হয় তাকে। আগের বলেই সন্দীপ লামিচানের বলে এলবিডব্লিউ হয়েছিলেন তানজিম হাসান সাকিব, যদিও রিভিউ নিয়ে বাঁচেন তিনি। পরের বলেই স্লগ সুইপ করতে গিয়ে ব্যাট ও প্যাডের ফাঁক দিয়ে বোল্ড হয়েছেন তিন রান করা তানজিম। এরপর জাকির আলী অনিক আউট হয়েছেন লামিচানের গুগলিতে বোল্ড হয়ে, ফলে পঁচাত্তর রানে আট উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। আর তাতেই শততম টি টোয়েন্টি উইকেটের স্বাদ পেয়ে যান এই লঙ্কান স্পিনার। টানা চুয়াল্লিশ বল বাংলাদেশ বাউন্ডারি শূন্য ছিল। রিশাদ হোসেন কুশল ভুর্তেলকে পুল করে স্লগ সুইপে ছক্কা মেরে সেই নীরবতা ভেঙেছেন। রিশাদ আগের ওভারের মতো আইরের ওপর চড়াও হতে চেয়েছিলেন, তবে পারলেন না। তবে নেপালে স্পিনারের বলে লং অফে ধরা পড়েন। সাত বলে তেরো রানে শেষ হয়ে যায় তার ইনিংস। শেষ দিকে তাসকিন আহমেদ ও মোস্তাফিজুর রহমানের ব্যাটে ভর করে একশো পার করে বাংলাদেশ। ইনিংসের শেষ ওভারে মোস্তাফিজুর রহমান তিন রান করে রান আউট হলে বাংলাদেশের ইনিংস থামে একশো ছয় রানে। শেষ পর্যন্ত নেপালকে পঁচাশি রানে অল আউট করে বাংলাদেশ জিতে যায় একুশ রানে। অন্যদিকে কেমন ঈদ উদযাপন করল টাইগাররা? ঈদ উদযাপন করেই মাঠে নেমেছে তারা। খেলার মধ্যে ঈদ পড়ে যাওয়া ক্রিকেটারদের জন্য নতুন কিছু নয়। বাংলাদেশ দলের বেশিরভাগ ক্রিকেটারেরই দেশের বাইরে ঈদ করার অভিজ্ঞতাও আছে, বিশ্বকাপের মধ্যে ঈদ করারও। টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসার সময়ই প্রস্তুতি ছিল এই দিনটির। জানাই ছিল ঈদের দিন বাংলাদেশ দল থাকবে সেন্ট ভিনসেন্টে। সেই ঈদের দিনটি কবে তা নিয়ে অবশ্য গত দুদিন দুই রকম কথা শোনা গেছে। সৌদি আরবের সঙ্গে মিলিয়ে ঈদ করেন যুক্তরাষ্ট্র ও কানাডার ইসলাম ধর্মাবলম্বীরা।
সেন্ট ভিনসেন্টেই তাহলে সেটি হওয়া উচিত। তাহলে ঈদ হওয়ার কথা ষোলো জুন। কিন্তু স্টেডিয়ামের পাশে ছোট্ট মসজিদের ইমাম জানিয়েছেন ঈদ হবে সতেরো জুন, অর্থাৎ বাংলাদেশে যেদিন হবে আর কি। সোমবার সকাল সাতটায় ভিনসেন্টে ঈদের একমাত্র জামাত হবে। বাংলাদেশ দল অবশ্য সেটির অপেক্ষায় না থেকে ষোলো তারিখই ঈদের নামাজ আদায় করে ফেলেছে। স্থানীয় এক ইমামকে হোটেলে ডেকে নিয়ে সেখানেই ঈদের নামাজ পড়েছেন ক্রিকেটাররা। স্থানীয় মুসলমানদের দিয়েই দুপুরে বিশেষ খাবার রান্না করানো হয়েছে। পুরো দল সকালে একসঙ্গে প্রাতরাশ সেরেছে। দুপুরের খাওয়াটাও সবাই একসঙ্গে খাবেন। সৌদি আরবের সঙ্গে মিলিয়ে একদিন আগেই ঈদ উদযাপন করে ফেলার কারণ সুপার এইটে খেলা শেষ করেই ভিনসেন্টে থেকে এন্টিগা যাবে দল। সেই যাওয়াটা হবে আইসিসির চার্টার্ড করা বিমানেই। তবে সেই বিমান যাত্রার সময়টা এখনও জানা নেই, তা সকালেও হতে পারে দুপুরেও। এ কারণেই ঈদের নামাজ পড়ার কাজটা সেরে ফেলা বলেই ভালো করেছে বাংলাদেশ দল। ক্রিকেটাররা ঈদের নামাজ পড়ে নিজেদের মতো করে একটু ঈদ উদযাপন করেছেন। সেই উদযাপন বলতে কোলাকুলি আর ফেসবুকে ছবি দেওয়াই। আজ নেপালের বিরুদ্ধে বাংলাদেশ একুশ রানে জিতে সুপার এইট নিশ্চিত করেছে। বাংলাদেশ জেতায় ক্রিকেটাররা যেমন ঈদের দিনে জয়ের আনন্দ পাবেন, বাংলাদেশের মানুষও তা পাবে ঈদের দিনই। আনন্দটা তাতে নিশ্চয়ই আরো অনেক বেড়ে গেছে। প্রচলিত ভাষায় বলা যায় ঈদের উপর শুক্রবার। অন্যদিকে ভেঙে গেছে ম্যাথুসের হৃদয়, পাচ্ছেন অনেক কষ্ট, মানতে পাচ্ছেন না বাংলাদেশের সাথে হার, ক্ষমা চাইলেন দর্শকদের কাছে। টি-টোয়েন্টি বিশ্বকাপে পরপর দুই ম্যাচে হেরে সুপার এইটে ওঠার দরজা বন্ধ হয়ে গেছে শ্রীলঙ্কার। দক্ষিণ আফ্রিকার কাছে বিধ্বস্ত হওয়ার পর হেরেছে বাংলাদেশের বিপক্ষেও। বাংলাদেশের কাছে দুই উইকেটে হেরে এবার বিশ্বকাপ থেকে বিদায় নেওয়ার বেলায় সেই হার নিয়ে আক্ষেপ করে গেলেন ম্যাথুস। লঙ্কান অলরাউন্ডার বাংলাদেশের সাথে হার নিয়ে বলেন, বাংলাদেশের কাছে হার আক্ষেপ হচ্ছে আমাদের, কারণ বিশ্বকাপের আগে যেভাবে আমরা আফগানিস্তান, জিম্বাবুয়ে ও বাংলাদেশের বিপক্ষে খেলেছি, তাতে আমার মনে হয় এই টুর্নামেন্টে আমরা নিজেদের সামর্থ্যের প্রমাণ দিতে পারিনি। বিশ্বকাপের আগে ছন্দে ছিল শ্রীলঙ্কা। ঘরের মাঠে আফগানিস্তানকে হারানোর পর বাংলাদেশের মাটিতে এসে টি-টোয়েন্টি সিরিজ জেতে তারা, কিন্তু বিশ্বকাপে এসে বদলে গেল এই চিত্র। শেষ ম্যাচ খেলার আগেই টুর্নামেন্ট থেকে বাদ পড়ে তারা। বিশ্বকাপে ব্যর্থতা নিয়ে ম্যাথুস বলেন, প্রথমত আমি মনে করি বিশ্বকাপের ব্যর্থতায় আমরা পুরো দেশকে হতাশ করেছি এবং আমরা খুবই দুঃখিত। এমনটা প্রত্যাশা করিনি। আমরা অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছি, সেগুলো নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তবে এটা দুর্ভাগ্যজনক যে আমরা দ্বিতীয় রাউন্ডে উঠতে পারিনি। প্রথম দুই ম্যাচে হারের পরও কিছুটা আশা ছিল লঙ্কানদের, কিন্তু নেপালের বিপক্ষে ম্যাচটি বৃষ্টিতে ভেসে গেলে ভেস্তে যায় তাদের আশা। তাই সুপার এইটে উঠতে পারার ব্যর্থতা পুরো দেশকে হতাশ করেছে বলে মনে করেন ম্যাথুস।
প্রিয় দর্শক, আজ ঈদের দিন, খুশির দিন। এই খুশির দিনে বাংলাদেশ দল আরও একটি খুশি দিয়েছে, নেপালকে হারিয়ে সুপার এইটে উঠেছে। এই জয় আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে অভিব্যক্তি জানিয়ে দিন এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।